ঝোপ জঙ্গল থেকে ডাস্ট তো আসেই, তার সঙ্গে ঝোপ জঙ্গলের লতা পাতাগুলো পাঁচিল টপকে যেভাবে ঘরের মধ্যে ঢুকে পড়ছে, প্রত্যেক দিন পরিষ্কার করে করে আলা। পচা দুর্গন্ধ বেরোয় পাতাগুলো থেকে, ভালো গন্ধও নয়, প্রায়ই পরিষ্কার করতে হয়। এই অবস্থায় পেছনের এই ঝোপ জঙ্গলটা একটু পরিষ্কার করার দরকার হয়ে পড়েছে, নাহলে বাড়িতে থাকা যাবে না। জানালা বন্ধ করে রান্না করা, খাওয়া দাওয়া করা দুর্বিষহ অবস্থা।